প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদ আগুনে পড়িল, আগুন হলো ফুল বাগিচা, নবী জ্বলল না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন গো চড়ি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বললেন না, প্রেম তো মরে না। শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জুম্মাতে বসে থাকা দিন দরদ ইসলাম নূরুল ইসলাম উপাসক, সর্বপ্রথম এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, গুণগান, হামদ সানা, যে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জুমার মসজিদে দুই রাকাত চার রাকাত করে সুন্নাত নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, সে মহান পাক রব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা সবাই অন্তর থেকে দিল থেকে মুখটি লড়িয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় নবী নবী শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মদ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শত শত দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে সবচেয়ে কোন বিবাহটা ভালো। আমাদের ছেলে মেয়ে এইভাবে নিজে কতগুলা বিবাহ দিচ্ছি এবং করছি, যে হিসাবে কোরআন এবং হাদিসে বলছে সেই হিসাবে দেখা যাচ্ছে কি যে শরীয়তের অনুযায়ী বিবাহ হয় না, আল্লাহ নবীর সুন্নতের উপরে বিবাহ হয় না। তবে কেমন ভাবে বিবাহ দিতে হবে, তবে আল্লাহ নবীর সুন্নতকে পালন করা হবে, আর বিবাহটা সম্পূর্ণ ইমানটা পূর্ণ হবে কেমন হবে। তবে শুনুন, একটি ছেলে কিংবা মেয়ে যখন আমরা বিবাহ দিতে যাই, সেই সময় থেকে নিয়ে আপনাদেরকে ইতিহাস বলছি। কোন একটি মহিলাকে দেখতে আসবে কিংবা একটি ছেলেকে দেখতে যাবে, আমাদের ভিতরে এমন একটি রেশমি রেওয়াজ চালু হয়ে গিয়েছে, সে জিনিসগুলি আমাদের সুন্নতের অনুযায়ী হয় না এবং রেশমি রেওয়াজ হিসাবে চলছে। কিন্তু আল্লাহর নবী যে কথাগুলি বলেছেন সে কথাগুলো উপরে আর চলে না। একটি ছেলে মেয়েকে পয়গাম দিবে বিবাহ, তাকে বিবাহ করবে, এর সম্পর্কে আল্লাহ নবী বিশ্বনবী বলছেন, সে মহিলাটিকে দেখতে যাবে, ওই যে ছেলেটি বিবাহ করবে, সর্বপ্রথম ওই ছেলেটি যাবে, তার বাবা যাবে না, তার মা যাবে না, তার বোন যাবে না, তার এইভাবে ভাই, আত্মীয় স্বজন, চাচা, খালু, মামা, এইভাবে কেউ যেতে পাবে না। এইরকম কোন হাদিসে পাওয়া যায় না কি যে ছেলে ছাড়া আর কোন লোক যাবে দেখতে। এইভাবে আমরা একটি রেশমি রেওয়াজ মনে করে নিয়েছি, আগে যাবে, ছেলে যাবে না দেখতে, যাবে কে? বাবা যাবে, তার কাকা যাবে, তার মামা যাবে, এইভাবে আত্মীয় স্বজনেরা যাবে। এটা শরীয়ত এবং আল্লাহর নবী, বিশ্ব নবী বলে না। এবার আসুন, যখনই ছেলে কিংবা মেয়ের বিবাহ কথাবার্তা হয়ে গেল, এবার দেখছে বিবাহ দিতে যে একটা মোটা অঙ্কের একটা টাকা নেওয়া হয়। মানে আপনাদেরকে আমি বলছি কি যে বিবাহটা সুন্নাত হয় না এ সম্পর্কে বলছি। যখন একটি মেয়ে বিবাহ দিতে যায়, সে সময়তে একটি মোটা অঙ্কের মানে জাহিদ বলে টাকা নেওয়া হয়। কখনো ওই বিবাহটি সুন্নাতের তারিকাতে হয় না। এবার ভাবুন, মোহর কতটা করতে হবে, অনেক শর্ট হিসাবে বলছি, কতটা করতে হবে। আল্লাহর নবীর যুগে এমন এমন ঘটনা হয়েছে, এমন এমন সবাইকে এমন হিসাবে মোহরানা করেছে, সবাই হিসাবে সে জিনিসটা চলে গিয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবী এইভাবে আলোচনা করছেন, আর আলোচনার সময়তেই একটি মহিলা এসে গেল। আসার পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, বিশ্বের নবী, এইভাবে ভরা মজলিসে সেই মহিলাটি এসে বলছে, আল্লাহর নবী, আমার এমন একটি কথা শুনে। আল্লাহর নবী বলছেন, কি কথা বলো? এবার মহিলাটি বলছে, নবী গো, আমার দেহ আত্মাটা আপনার হাতে হেবা করে দিতে চাই, আপনাকে সম্পূর্ণ দিতে চাই, নবী আপনি রাজি আছেন কিনা? এইভাবে সমস্ত কথা বলে আল্লাহর নবীকে যে বলছে, নবী গো, আপনাকে আমি বিবাহ করতে চাই। একটি মেয়ে একটি মহিলা মানুষ আল্লাহর নবীকে যে বলছে, সরাসরি যে বলছে কি যে নবী গো, আমাকে এমন একটি পছন্দ হয়েছে, আপনি দুনিয়াতে সবচেয়ে পছন্দ মানুষ আমার কাছে, নবী গো আপনাকে বিবাহ করতে চাই। এবার আল্লাহর নবী মুখটা নিচে করে নিল। এবার আল্লাহর নবী কোনো কথা বলে নাই। এবার আল্লাহর নবী চুপ হয়ে থেকে গেল, লক করে থেকে গেল। এবার শুনে ওই মহিলাটি দাঁড় হয়ে আছে, একজন সাহাবী দাঁড় হয়ে গেল। আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আল্লাহর নবী, আমি বলে দিচ্ছি নবী গো, আমাকে ইজাজত দেন, আপনি যদি ইজাজত দিতে পারেন এবং ইজাজত দিয়ে দেন, তবে আমি ওই মহিলাটিকে আমি বিবাহর পয়গাম দিচ্ছি। ওই মহিলাটিকে আমি বিবাহ করতে চাই। আল্লাহর নবী গো, আপনার যদি পছন্দ যদি না হয়, আপনার যদি ভালো না হয়, তবে নবী গো আমাকে ওই মহিলাটি দিয়ে দে। এই কথা যখন বলা, আল্লাহর নবী বলছে, শোনো, তবে তুমি বিবাহ করবে ঠিক আছে, তোমার মোহরানা আছে কি, কিছু টাকা পয়সা আছে কি? সে মহিলাটিকে যখন এইভাবে কথাটা শুনল মহিলাটি, আর ওই লোকটির ওই সাহাবীটি যখন এই সমস্ত কথাগুলি শোনার পর নবীর কাছে দাঁড় হয়ে গেল, নবী গো আমি বিবাহ করব। এইভাবে যখনই দাঁড় হয়ে গেছে, আল্লাহর নবী বলছে কি যে তবে তোমার কাছে কিছু টাকা পয়সা রয়েছে? বলছে কি যে না না নবী গো, আমার কাছে কোনো একটি জিনিস নাই। আল্লাহর নবী বলছে তবে বাড়ির দিকে যাও, কোন একটি লোহার আংটি কিংবা কোন একটি জিনিস তোমার কাছে হওয়া চাই। আল্লাহর নবী পাঠালো তাকে। এবার বাড়িতে যে বলছে, নবী গো আমার কাছে বাড়িতে কোনো জিনিস নাই, বাড়িতেও নাই, আমার কাছে কোনো একটি জিনিস নাই। তবে ওই সাহাবীকে বলছে, নবী তবে শোনো, কোরআনের কোন একটি আয়াত কিংবা কোন একটি সূরা মুখস্থ রয়েছে কি? সেই সাহাবীটি বলছে, জি হ্যাঁ, সূরাগুলি মুখস্থ রয়েছে। আল্লাহর নবী বলে দিল, তবে শোনাও। যখনই শুনিয়ে দিল তখন বলছে কি যে তোমার এই সূরাটাই হলো তোমার মোহরানা, আর তুমি স্বামীর কাছে কোন একটি জিনিস দাবিদার করতে পারবে না।
এইভাবে মোহরানা করা হয়েছে। মোহর তবে কি হিসাবে করতে হবে? যে হিসাবে তার ওকাত রয়েছে, যে হিসাবে তার ওকাত রয়েছে, যে হিসাবে তার মাল দৌলত রয়েছে, যেটা আদা করতে পারবে, সম্পূর্ণ জিনিসটা সহজ হিসেবে আদায় করতে পারবে, ওইভাবে তার মোহরানা করতে হবে। এটা নয় কি যে এমন ভাবে তার মোহরানাটা দিয়ে দিলাম, দাবিয়ে দিলাম, তার মাথার উপরে চড়িয়ে দিলাম, আর ওই মোহরানার টাকা আদায় করতে পারল না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, তবে ওই মোহরটি কি হিসাবে হবে? যে হিসাবে তার পরিবারের লোক টাকা পয়সা কামায়, যে হিসাবে তার কাছে টাকা পয়সা রয়েছে, ওই হিসাবে মোহরানা করতে হবে। এবার এই জিনিসটা থেকে যা আল্লাহর নবী বিশ্ব নবী বলেছে কি যে বিবাহতে এমন এমন কারকিট হয়, সে জিনিসগুলি কি যে সুন্নাতের হিসাবে হয় না। যতগুলি বিবাহ হয় সেই বিবাহগুলি সুন্নাতের তারিকাতে হয় না। আল্লাহর নবী বিশ্বের নবী বলেছেন, খায়রুন নিকাহে আই ইসরা, যে সবচেয়ে ওই বিবাহটি সবচেয়ে ভালো এবং সবচেয়ে ওই বিবাহটি আসান রয়েছে, যে বিবাহতে কোনো ঝঞ্ঝল হলো না, ঝামেলা হলো না, সহজ হয়ে গেল, ওই বিবাহটি সবচেয়ে ভালো। এবার আসুন আমরা রাত্রি যেদিন বিবাহ হয়, মানে থুবড়া খিলায়, থুবড়া, অনেকটা ওলামায়ে কেরামকে আমি জিজ্ঞাসা করলাম এবং কোরআন হাদিস অনেকগুলি সার্চ করলাম, কোথাও পেলাম না যে থুবড়া খিলাতে হবে। আমি একজন মুহাদ্দিসিন মুফতি সাহেবকে ফোন করলাম, তো ওনাকে বলছি কি থুবড়া, সে থুবড়ার ব্যাপারে বলেন তো, থুবড়া, তো থুবড়া কি জিনিস? আমি বললাম কি বিবাহ আগা দিন, রাত্রে দিন, মানে রাত্রে মানে থুবড়া খিলায়, হেলওয়া খিলায়। তো বলছে আচ্ছা আচ্ছা বুঝে গেছি, হেলওয়া খিলাই তো, হ্যাঁ। বলছে ওই দিনে হেলওয়া খিলাই তো জিনিসটা কেমন? বলছে কি যে এটা সুন্নাতের তরিকা নয়, ওই যে মানে থুবড়া খিলিয়ে আসবে এটা কোরআন হাদিসে নাই, কেউ দেখাতে পারবে না।
এই হচ্ছে আমাদের রেশমি রেওয়াজ। ওই জিনিসটা আমরা মানে বাপদাদা করে এসেছে, ওই জিনিসটা আমরা ছাড়তে পারি না। থুবড়া খিলাতে হবে, বাড়িতে গীত গাইতে হবে, এই জিনিসগুলি সমস্ত বন্ধ রাখতে হবে। যে গীত বলবে এবং যে গীত চালু করবে, আল্লাহর নবী বিশ্ব নবী কঠিন কড়া করে কথা বলেছেন। ওই হাদিসটা আগে বলছি আপনাদেরকে, তবে শুনেন, এইভাবে যারা বিবাহ জুড়ে থুবড়া খিলায় আর গীত বলে, এই সমস্ত জিনিসগুলি একটাও কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, একটাও চলবে না। তবে হলদি মাখা চলবে, হলদি মাখা চলবে। কি হিসাবে? আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, একজন সাহাবী আব্দুর রহমান বিন আউফ বলে একটি সাহাবী রয়েছে। ওই সাহাবীটি অনেক লম্বা ঘটনা রয়েছে। ওই সাহাবীটি আল্লাহর নবীর কাছে একদিন গিয়েছে, মানে বিবাহ করার পর গিয়েছে। এবার বিবাহ করার পর আল্লাহর নবীর কাছে গেল। যাওয়ার পর বলছে, আল্লাহর নবী গো, এই সমস্ত কথাগুলি আমাকে বলে দেন। মানে নিজের কথাগুলি, সমস্ত কথাগুলি আল্লাহর নবীর কাছে রাখছে। এবার কথাগুলি বলতে বলতে আল্লাহর নবী তার গতরের দিকে, শরীরের দিকে চোখ পড়ে গিয়েছে। আল্লাহর নবী বলছে কি যে, আব্দুর রহমান বিন আউফ, তুমি কি বিবাহ করেছো নাকি? বলছে কি যে, জি হ্যাঁ, আমি বিবাহ করেছি। এবার ওই সাহাবীটি বলছে, নবী গো, আমি গত রাত্রিতে এইভাবে আমি বিবাহ করেছি, আল্লাহর নবী গো আপনাকে জাফর দিতে পারিনি, আপনাকে দাওয়াত করতে পারিনি। এইভাবে আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, কোনো ব্যাপার নয়, তবে শোনো, তোমাকে একটি দোয়া দিয়ে দিই। ব্যবহার করেছে, আমরা দোয়াটি পড়ে থাকি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইক ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। এই দোয়াটি আমরা পড়ে থাকি। এইভাবে আল্লাহর নবী বিশ্ব নবী তাকে সুন্দরভাবে দোয়া দিয়ে দিল, কি যে যাও, তোমাকে দোয়া দিয়ে দিলাম। এইভাবে বাপজান আমার ভাইয়েরা, এই জায়গা থেকে বোঝা যায় কি যে হলদি মাখানাটা যাই রয়েছে, সুন্নাত রয়েছে। কেন সুন্নাত হয়ে গেল? যদি এই জায়গাতে হলদি মাখা যদি না যায় হতো, তবে আল্লাহর নবী সরাসরি বলে দিত কি যে আব্দুর রহমান বিন আউফ, তোমার বিবাহ করা জায়েজ হয়নি, কিংবা তোমার এই যে হলদি মেখেছ, তোমার হলদি মাখানো চলবে না, চলবে না।
অনেক কথা বলতো, কিন্তু একটাও কথা বললে না, উল্টে একটা দোয়া দিয়ে দিল তাকে। হ্যাঁ? এই হচ্ছে আমাদের সুন্নাতের তারিকা। বিবাহ করতে গেলে আপনাকে সুন্নাতের হিসাবে বিবাহ করতে হবে। আপনি যখন হলদি মাখবেন, আপনার ছেলে মেয়ের বিবাহ হবে, সেই সময়তে আপনার ওই মেয়েটা যখন হলদি মাখবে, ওর মা, খালা, নিজের খালা, নিজের মা।